Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে একটি রেলের এনটিপিসির নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে এবং পারলে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখা যাক আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন, আমাদের মানবদেহে কত ধরনের পেশি আছে? তো আমাদের মানবদেহে কত ধরনের পেশি আছে? তিন ধরনের পেশি আছে। মানবদেহে প্রধানত তিনটি ধরনের পেশি রয়েছে। কি কি? কঙ্কাল পেশি, মসৃণ পেশি এবং হৃদ পেশি। কঙ্কাল পেশিগুলি ঐচ্ছিকভাবে বা ইচ্ছামতো নাড়াচাড়া করতে সক্ষম, যেমন হাত পা নড়ানো, এবং মসৃণ পেশিগুলি হচ্ছে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ, যেমন পেট, খাদ্যনালীর পেশি, যা আমাদের ইচ্ছার বাইরে কাজ করে। এবং হৃৎপেশি শুধুমাত্র হৃৎপিণ্ডে থাকে এবং এটি হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, যা অনৈচ্ছিকভাবে কাজ করে। তো আমাদের মানবদেহে কয়টি পেশি রয়েছে? কত ধরনের? তিন ধরনের পেশি রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ হলো পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর পৃথিবীর বায়ুমণ্ডলের, রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর এবং এটি ভূপৃষ্ঠ থেকে শুরু করে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে আমরা বসবাস করি এবং এখানে আমরা আবহাওয়ার প্রায় সব ঘটনা ঘটে এখানে। সরীসৃপের অধ্যয়নকে কি বলা হয়? তো সরীসৃপের অধ্যয়নকে বলা হয় হারপেটোলজি, হারপেটোলজি বলা হয়। এবং এছাড়াও জেনে রেখো, অ্যান্টোমোলজি বা কীটতত্ত্ব হচ্ছে প্রাণীবিদ্যার একটি শাখা যা কীট পতঙ্গের বৈজ্ঞানিক অধ্যয়ন নিয়ে কাজ করে। এবং ইচথিওলজি হচ্ছে প্রাণীবিদ্যার একটি শাখা যা মাছের অধ্যয়ন করে, মাছের বিভিন্ন প্রকার যেমন তাদের গঠন, জীববিদ্যা, আচরণ, বাস্তুসংস্থান এইসব নিয়ে গবেষণা করে। এবং ম্যামালজি হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের নিয়ে আলোচনা করে, যা প্রাণীবিদ্যা বা জীববিদ জীববিজ্ঞানের একটি শাখা। এটি স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্য, বিবরণ, শ্রেণীবিভাগ, আচরণ এইসব নিয়ে গবেষণা করে। তো সরীসৃপের অধ্যয়নকে বলা হয় হারপেটোলজি এবং বাকিগুলো তোমাদের বলে দিলাম। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতির অবসর নেওয়ার বয়স কত?
এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাষট্টি বছর। বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর গ্রহণের বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর এবং উচ্চ আদালতের বিচারকদের হচ্ছে বাষট্টি বছর। ভিটামিন সি এর অভাবে সৃষ্ট রোগ হলো, ভিটামিন সি এর অভাবে সৃষ্ট রোগ হচ্ছে স্কারভি। স্কারভি ভিটামিন সি এর অভাবে, ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। এটি রক্ত স্বল্পতা, ক্লান্তি, স্বতঃস্ফূর্ত রক্তপাত, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, শরীরের কিছু অংশ যেমন পা ফুলে যাওয়া, মাড়িতে ঘা, দাঁতের ক্ষতি, এইসব হয় ভিটামিন সি এর অভাবে। ছ নম্বর প্রশ্নে চলে আসি, হাফ ম্যারাথনে আনুমানিক কতটা দূরত্ব অতিক্রম করতে হয়? তো হাফ ম্যারাথনে একুশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। সাত নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নলিখিত ক্রীড়াগুলির কোনটি পূর্বের অলিম্পিকের একটি খেলা ছিল কিন্তু বর্তমানে নয়? পূর্বে ছিল অলিম্পিকের খেলা কিন্তু বর্তমানে নয়, কোন খেলাটি? পোলো খেলা। এরপর দেখব স্বরাজ পার্টি কোন বছরে গঠিত হয়েছিল? তো স্বরাজ পার্টি গঠিত হয়েছিল উনিশশো তেইশে। স্বরাজ পার্টি উনিশশো তেইশ সালে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাসের দ্বারা গঠিত একটি দল। উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতার মধ্যে একটি হচ্ছে জিমি ওয়েলস, অন্যজনকে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে লেরি সাঙ্গার। এবং মার্ক জুকারবার্গ হচ্ছে ফেসবুকের প্রতিষ্ঠাতা, লেরি পেজ গুগলের। নেক্সট প্রশ্ন, কাঁচের প্রতিসরাঙ্ক নিম্নলিখিত কোন রঙের ক্ষেত্রে সর্বোচ্চ? বেগুনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ মালয়েশিয়া দখল করেছিল? মালয়েশিয়া দখল করেছিল জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপান জাপান মালয়েশিয়া দখল করেছিল এবং এই সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসানও ঘটেছিল। বারো নম্বর প্রশ্ন দেখো, carbon dioxide, methane, nitrous oxide একসঙ্গে কি হিসাবে উল্লেখ করা হয়? তো এগুলোকে কি হিসাবে উল্লেখ করা হয়? Green house gas. Power point কি তৈরি করার জন্য ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে স্প্রেডশিট। স্প্রেডশিট ব্যবহার করার জন্য পাওয়ার পয়েন্ট। ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেন? ডায়ালিসিস মেশিন আবিষ্কার করেন কে? Willem J Kolff. Next প্রশ্ন, কোন শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সঞ্চালিত হয়েছিল?
তো এটি সঞ্চালিত হয়েছিল কোথায়? অমৃতসরে। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল হয়েছিল কোথায়? পাঞ্জাবের অমৃতসরের জালিয়ান ওয়ালাবাগে সংঘটিত হয়েছিল এবং এটি ছিল ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী কর্তৃক নিরস্ত্র ভারতীয়দের উপর গুলিবর্ষণ, যেখানে বহু লোক নিহত ও আহত হয়েছিল। কথিত রূপে ভারতীয় নিউক্লিয়ার কর্মসূচির জনক কাকে বলে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে হোমি জাহাঙ্গীর ভাবা। দু হাজার তেরো সালে দেশের উচ্চ ন্যায়ালয়ের সংখ্যা বৃদ্ধি হয়ে কত হয়েছিল? উচ্চ ন্যায়ালয়ের সংখ্যা বৃদ্ধি হয়ে হয়েছিল পঁচিশ। আঠেরো নম্বর প্রশ্ন দেখো এখানে, কোন সালে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল? প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল কোন সালে? উনিশশো বারো সালে। ইসরো চেয়ারম্যান হিসাবে দীর্ঘতম সময়কাল কার ছিল? দীর্ঘতম সময়কাল ছিল সতীশ ধাওয়ানের। এবং ইসরোর এগারো জন চেয়ারম্যান রয়েছেন। সতীশ ধাওয়ান চেয়ারম্যান হিসাবে দীর্ঘতম বারো বছরের মেয়াদে দায়িত্ব পালন করেছেন। বারো বছরের মেয়াদে, মনে রেখো, দীর্ঘতম। বিশ্ব ব্রহ্মাণ্ড যে সম্প্রসারিত হচ্ছে এই বিষয়টি প্রথমবার কার আবিষ্কৃত হয়েছিল? তো এই বিষয়টি প্রথমবার আবিষ্কার করেছিলেন কে? বিশ্ব ব্রহ্মাণ্ড সম্প্রসারিত হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এডউইন হাবল। বিশ্ব ব্রহ্মাণ্ডে ডার্ক ম্যাটারের উপস্থিতি সর্বপ্রথম কে দাবি করেন? জ্যান ওট। সেফটিপিন কবে আবিষ্কৃত হয়েছিল? সেফটিপিন আবিষ্কৃত হয়েছিল কবে? আঠেরোশো উনপঞ্চাশে। জাতীয় কংগ্রেস কবে গৃহীত হয়েছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। ভারতীয় জাতীয় আঠেরোশো পঁচাশি সালে গঠিত হয়, আঠেরোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর, এবং বোম্বেতে গোকুলদাস তেজপাল বাহাত্তর জন সক্রিয় উপস্থিতি সহ এটি প্রতিষ্ঠিত হয়। ভারতের মঙ্গলযান কোন ভেহিকেল ব্যবহার করে লঞ্চ করা হয়েছিল? P S L V C twenty five. Next প্রশ্ন, একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু ভিন্ন পরমাণু ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু ভিন্ন পরমাণু ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? আইসোটোপ বলা হয়। তো এই ভিডিও এখানে শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।